প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা প্যানোরামা ক্রিয়েটার্স টিম অনেকদিন পর আমরা ঢাকা রাজশাহী হাইওয়েতে আছি। চলন বিলের শস্য ভান্ডার নিয়ে একটা কাজ করব। আপনারা জানেন যে এখন শীত শুরু হয়ে গেছে, পৌষ মাস শুরু হবে। তো এই পৌষের শুরুতে চলন বিলের যে রূপ, সরিষা ক্ষেত অনেক জায়গায় হয়ে গেছে, পেঁয়াজ রসুন বোনা হয়ে গেছে। তো এই যে একটা র বিউটি, এটা নিয়ে আমরা একটা কাজ করতে যাচ্ছি। তো সেটার জন্য আজকে আমরা রেকিতে এসেছি। আশা করি খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। ক্যামেরার পেছনে রেকির জন্য টুকিটাকি কাজ চলছে। হাইওয়েতেই মানে বাস ট্রাকের জন্য অনেক কথা শোনা যায় না। তো যেহেতু এগুলো বিহাইন্ড the camera scene, এই জন্য আসলে এত প্রফেশনাল সাউন্ড বা ছবির তোয়াক্কাটা করছি না, জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য, আমাদের যারা প্রিয় দর্শক আছেন তাদের সাথে শেয়ার করার জন্যই একটু দেখানো আর কি।
না মনি, আমি মেসেজ করতে পারব না। পানির পরে যে আসবো ওই জিনিসটা এটা হচ্ছে না। যেটা করতে হবে ক্লোজ শটে ক্ষেত খামারের কাজ দেখায় টাকায় তখন এরকম একটা সকালে একটা শট দিতে হবে যে জায়গা উঠতেছে সকালে।
এরকম দন্ত বিকশিত হাসি কেন? কি হয়েছে? ড্রোনের ঘাটতারা হয়ে যায়।
না মোটামুটি কাজ সারতে পারবো তো গ্রামে? হ্যাঁ, সারতে পারবো।
বাংলাদেশের ঋতু বৈচিত্র্যটা মানে আসলেই অদ্ভুত একটা বিষয়। এই যে দেখুন, এই বর্ষায় এই চলন বিলের বুকে কি থই থই পানি, মানুষ নৌকা ভ্রমণ করে, তারপর সেই দূরের গ্রামগুলো দ্বীপের মতো হয়ে যায়, চারদিকে পানি থই থই করে। আর সেই একই জমিনের বুকে এখন সরিষা চাষ হচ্ছে, পেঁয়াজ রসুন চাষ হচ্ছে, ধানের আবাদ হয়ে গেছে। এই চলন বিলকে আমরা প্রথম দেখিয়েছিলাম বিটিভিতে প্রতিদিন বাংলাদেশ নামক একটা অনুষ্ঠানে। তারপর যখন এই মহাসড়কটি হলো, এই যে ঢাকা রাজশাহী এই হাইওয়েটা হলো, এই রোডটা হবার পরে চলন বিলের 9 নাম্বার ব্রিজ, 10 নাম্বার ব্রিজ বলে একটা জায়গা আছে, যেখানে দাঁড়িয়ে সব টুরিস্টরা থই থই পানি দেখতে আসতো, এখনো আসে বর্ষার সময়। তো ওই জায়গাগুলোকে প্রথম আমরা আসলে টেলিভিশনের পর্দায় দেখিয়েছি। তখন এত ইউটিউব চ্যানেল ছিল না, এত কিছুই ছিল না। তো এই বিস্তারিত যে একটা প্রামাণ্য চিত্র, এটা আমাদের ক্যামেরাতেই প্রথম টেলিভিশনের পর্দায় আসে। শেষ।